আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন গাজায় ঈদ উদযাপন হচ্ছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তাই সারা বিশ্বের মুসলমানরা যখন ঈদ আনন্দে আত্মহারা, ঠিক তখনই গাজায় বর্বরোচিত হামলা চালিয়ে অসংখ্য শিশু, নারী হত্যা করছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। ঠিক আমি যখন ভিডিওটি শুট করছি তখনও হয়তোবা কোনো মায়ের বুক খালি করে চলেছে বর্বর ইসরায়েল। কোনো পিতা তার সন্তানের সামনে কাতরাচ্ছে, কোনো মা তার সন্তানের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এটি যেন গাজার মুসলমানদের নিত্যদিনের ঘটনা। এ পর্যন্ত পঞ্চাশ হাজারও বেশি শিশু নারীকে হত্যা করে ইসরায়েল। এখনো পর্যন্ত ক্ষান্ত হয়নি পশ্চিমাদের লালিত পালিত জাহান্নামের কীট ইসরায়েল। এই গণহত্যার দায় কি শুধু পশ্চিমা আর ইসরায়েলের? মোটেও না, বরং আমাদের মতো মুনাফিক মুসলমানদের কারণে আজ এই গণহত্যা ঘটেই চলেছে। আর এদিকে আরবের শেখেরা আনন্দ ফুর্তিতে মত্ত আছে। তাদের বিলাসী জীবন যেন পশ্চিমাদেরকেও হার মানিয়েছে। মুসলমানদের মধ্যে বিভেদ আর মতানৈক্য ঘিরে ধরেছে। আস্তে আমিন বলতে হবে না জোরে আমিন বলতে হবে, নামাজে হাত নিচে বাঁধতে হবে না উপরে বাঁধতে হবে, এ নিয়ে যেন মতানৈক্য আর বিভেদের কমতি নেই। আর এ সুযোগে মুসলমানদের শত্রুরা মুসলমানদেরকে ঘিরে ধরেছে, মুসলমানদেরকে পিষে মারছে আমেরিকা থেকে ইসরায়েল, ইন্ডিয়া থেকে চায়না, সবখানে যেন মুসলমানদের হাহাকার। আর এই সংকটের কবে উত্তরণ হবে তা আল্লাহই ভালো জানেন।